আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নির্বাচনে সেনাবাহিনীর আশি হাজারের বেশি সদস্য দায়িত্ব পালন করবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনীর আশি হাজারের বেশি সদস্য দায়িত্ব পালন করবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এছাড়াও মাঠে থাকবে সেনাবাহিনী, বিজিবি ও র্যাবের সদস্যরা। আজ কেরানীগঞ্জের তেঘরিয়া উচ্চ বিদ্যালয় ভোটকেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। এরপর জানাবো, ট্রাম্পের পাল্টা শুল্ক মোকাবেলায় ভূরাজনৈতিক ফাঁদে পা দেয়নি সরকার। ট্রাম্পের পাল্টা শুল্ক মোকাবেলায় ভূরাজনৈতিক ফাঁদে পা দেয়নি অন্তর্বর্তীকালীন সরকার। বস্ত্রকল মালিকদের সংগঠন বিটিএম এর সংবর্ধনা অনুষ্ঠানে সব কথা বলেছেন নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের। সময় ব্যবসায়ীরা বলেন, যুক্তরাষ্ট্রের বাজারে প্রতিযোগিতায় এগিয়ে থাকার সম্ভাবনা কাজে লাগাতে অভ্যন্তরীণ সংকট নিরসনে উদ্যোগী হতে হবে সরকারকে। এদিকে নেতাকর্মীদের প্রতি ছাত্রদলের জরুরি নির্দেশনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দায়িত্বশীলতা এবং শৃঙ্খলা বজায় রাখতে নেতাকর্মীদের প্রতি জরুরি নির্দেশনা জারি করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। আজ দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিবৃতিতে এই নির্দেশনা জারি করা হয়। এদিকে উপদেষ্টাদের দুর্নীতির অভিযোগ সাত্তারের ব্যক্তিগত বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নাম উল্লেখ না করে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন সাবেক সচিব A B M Abdus Sattar. এই বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, আব্দুস সাত্তারের বক্তব্য তার ব্যক্তিগত বিষয়, এটি বিএনপির কোনো নিজস্ব বক্তব্য নয়। এবং সর্বশেষ জানাবো, ভুল চিকিৎসায় নবজাতকের মৃত্যু, পরিবারকে পাঁচ কোটি টাকা দিতে রুল তদন্তের নির্দেশ। রাজধানীর ডেল্টা মেডিকেল কলেজ হাসপাতালে জন্ডিসের চিকিৎসা করতে গিয়ে নবজাতকের হাত ভেঙে দেওয়ার ঘটনায় পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ কেন দেয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। প্রিয় দর্শক, একই সঙ্গে তারা চিকিৎসার অবহেলাজনিত কারণেও হাইকোর্টে গিয়ে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নির্বাচনে সেনাবাহিনীর আশি হাজারের বেশি সদস্য দায়িত্ব পালন করবে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনীর আশি হাজারের বেশি সদস্য দায়িত্ব পালন করবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এছাড়াও মাঠে থাকবে নৌবাহিনী, বিজিবি ও র্যাবের সদস্যরা। আজ কেরানীগঞ্জের তেঘরিয়া উচ্চ বিদ্যালয় ভোটকেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের এই কথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে দেশে অবাধ সুষ্ঠু নির্বাচন ভোট সম্ভব, তবে রাজনৈতিক দলগুলো সহযোগিতা প্রয়োজন। নির্বাচনের সময় পুলিশ সদস্যদের কাছে বডি ক্যামেরা থাকবে, ভোট যেন সুষ্ঠু ও উৎসব মুখর হয় সেজন্য সরকারের সব ধরনের প্রচেষ্টা থাকবে। তিনি আরও জানিয়েছেন, নিরীহ নিরপরাধ ব্যক্তি যেন আইনের আওতায় না আসে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। টাকার লোভে অনেকের নামে জুলাই আগস্টের মামলা হয়েছে, কোনো নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয় সেজন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশনা জারি করা হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, গত জুলাই থেকে এই আইনের পরিস্থিতি উন্নতি হয়েছে। থানায় কেউ আসত না, আনসার বাহিনী বিদ্রোহ করেছিল, অন্যান্য বাহিনীগুলো অতটা সক্রিয় ছিল না। এখন হয়তো আমরা কাঙ্ক্ষিত পরিস্থিতিতে পৌঁছাতে পারিনি, তবে পরিস্থিতি যে পর্যায়ে রয়েছে আমাদের নির্বাচন করতে কোনো সমস্যা নেই। তবে বাংলাদেশের স্বাধীনতার পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো ছিল এমন খবর পাওয়া যায়নি বলেও জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলম চৌধুরী। ট্রাম্পের পাল্টা শুল্ক মোকাবেলায় ভূরাজনৈতিক ফাঁদে পা দেয়নি সরকার। ট্রাম্পের পাল্টা শুল্ক মোকাবেলায় ভূরাজনৈতিক ফাঁদে পা দেয়নি অন্তর্বর্তীকালীন সরকার। বস্ত্র মালিকদের সংগঠন বিটিএম এর সংবর্ধনা অনুষ্ঠানে সব কথা বলেছেন নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। এ সময় ব্যবসায়ীরা বলেন, যুক্তরাষ্ট্রের বাজারে প্রতিযোগিতায় এগিয়ে থাকার সম্ভাবনা কাজে লাগাতে অভ্যন্তরীণ সংকট নিরসনে উদ্যোগী হতে হবে সরকারকে। ট্রাম্পের পাল্টা শুল্ক হারের প্রতিযোগী দেশ চীন, ভারতের চেয়ে বাংলাদেশ এগিয়ে থাকায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধি দলের সম্মানে রাজধানীর গুলশানে ক্লাবে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে বস্ত্র মালিকদের সংগঠন বিটিএমএ। অনুষ্ঠানে নিজেদের অভিজ্ঞতা তুলে ধরে সরকারের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তিটি বাতিল এবং বাস্তবায়নযোগ্য, যেখানে ভূরাজনৈতিক কোনো ইস্যু জড়িত নেই। তিনি আরও বলেছেন, তিনটি মূলনীতির উপর ভিত্তি করে সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে পাল্টা শুল্ক নিয়ে দর কষাকষি করছে। এর মধ্যে একটি হচ্ছে, পরবর্তী নির্বাচিত সরকার এসে এই চুক্তির কোনো অংশ পরিবর্তন, পরিমার্জন বা বাতিল করতে পারবে না। তবে পাল্টা শুল্ক ভবিষ্যতে আরও কমতে পারে। এ সময় ব্যবসায়ীরা বলেন, শুল্ক নিয়ে দুশ্চিন্তা কেটে গেছে, সামনে এসেছে সম্ভাবনা, যা কাজে লাগাতে জ্বালানি, ব্যাংক এবং কাস্টমসের জটিলতা নিরসনের আহ্বান জানান তারা। তুলে ধরেন যুক্তরাষ্ট্রের শুল্ক হার আরও কমার উপায়। বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান বলেছেন, শুল্কের হার আরও কমানোর চেষ্টা করতে হবে। চার থেকে পাঁচ শতাংশ যাই কমানো যায় সেটা কমানোর চেষ্টা করতে হবে। পাল্টা শুল্ক দিয়ে দর কষাকষির এক পর্যায়ে আমরা বেশ শঙ্কিত ছিলাম, কারণ শুল্ক কমাতে না পারলে আমাদের ব্যবসা হারানোর শঙ্কা তৈরি হতো। এ নিয়ে ব্যবসায়ীরা বিভিন্ন কথা বলছেন, পরামর্শ দিয়েছেন, উদ্বেগ জানিয়েছেন। এ নিয়ে কিছু জায়গায় ভুল বোঝাবুঝি হয়েছে, তবে আমরা যে যাই বলছি তা সচেতন নাগরিক হিসেবে বলছি এবং করছি। নেতাকর্মীদের প্রতি ছাত্রদলের জরুরি নির্দেশনা জারি। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে দায়িত্বশীলতা এবং শৃঙ্খলা বজায় রাখতে নেতাকর্মীদের প্রতি জরুরি নির্দেশনা জারি করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিবৃতিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। বিবৃতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেছেন, তথ্য প্রযুক্তির যুগে সামাজিক যোগাযোগ মাধ্যম গণমানুষের মত প্রকাশের অন্যতম প্রধান মাধ্যম হয়ে উঠছে। তাই নেতাকর্মীদের অবশ্যই দায়িত্বশীল, সহনশীল ও শ্রদ্ধাশীল আচরণ করতে হবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বিভিন্ন মত ও পথের মানুষের প্রতি শ্রদ্ধাপূর্ণ আচরণ, গণতন্ত্রের প্রতি কমিটমেন্ট, নারীর প্রতি সম্মান, ধর্মীয় সহাবস্থান ও ধর্মীয় বিধানের প্রতি শ্রদ্ধাশীল থাকা অপরিহার্য। সংগঠনের আদর্শ মূলনীতির সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ আচরণ করলে যথাযথ সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। ছাত্রদল নারী রাজনৈতিক অংশগ্রহণে উৎসাহিত করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তারা সবসময় নারীদের প্রতি শ্রদ্ধাশীল। পাশাপাশি সকল ধর্মাবলম্বী ধর্মীয় স্বাধীনতা এবং সহাবস্থানের নীতি বজায় রাখার কথা উল্লেখ করা হয়েছে। মুসলিম নারীদের পর্দা পালনের অধিকারের প্রতি সংগঠনটি পূর্ণ শ্রদ্ধাশীল এবং সেকুলারিজমের নামে পর্দার উপর কড়াকড়ি আরোপের প্রচেষ্টার বিরোধিতা অব্যাহত রাখবে বলেও জানানো হয়। এছাড়াও নেতাকর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিনয়, পরিশীলতা, সহনশীলতা, সাংগঠনিক শৃঙ্খলা এবং পারস্পরিক সৌহার্দ্যের মূলনীতি অনুসরণের আহ্বান জানানো হয়। উপদেষ্টাদের দুর্নীতির অভিযোগ সাত্তারের ব্যক্তিগত, বিএনপি নয় বললেন মির্জা ফখরুল। নাম উল্লেখ না করে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন সাবেক সচিব A B M Abdus Sattar. এই বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এটি আব্দুস সাত্তারের একান্ত ব্যক্তিগত মত, বিএনপির নয়। দিবাগত রাতে বাসসকে দেয়া এক প্রতিক্রিয়ায় মির্জা ফখরুল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সততার উপর পূর্ণ আস্থা প্রকাশ করেছেন। আব্দুস সাত্তারের বক্তব্যের বিষয়টি উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেছেন, আমি বলতে চাই which is not ours, এটার সঙ্গে আমাদের বিএনপির কোনো সম্পর্ক নেই। আমরা প্রধান উপদেষ্টা সহ এই অন্তর্বর্তীকালীন সরকারের সব উপদেষ্টাকে অত্যন্ত সম্মান করি এবং তাদের উপর আস্থা আছে। আমাদের ইন্টিগ্রিটির সততা উপর আমরা আস্থা রাখি। কয়েকজন কয়েকটি পত্রিকায় সাবেক সচিব এ বি এম আব্দুস সাত্তারের বরাত দিয়ে আট উপদেষ্টাকে নিয়ে বক্তব্যের বিষয় বিএনপির কোনো সম্পর্ক নেই উল্লেখ করে তিনি বলেছেন, মহাসচিব বলেন, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই বক্তব্যের দায় সম্পূর্ণভাবে ওনার নিচের দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। গতকাল রাজধানীর বিয়াম মিলনায়তনে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসোসিয়েশনের এক সেমিনারে অভিযোগ করেছেন অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও বৈষম্যবিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি আব্দুস সাত্তার। তিনি বিসিএস প্রশাসন ক্যাডারের বিরাশিতম ব্যাচের কর্মকর্তা, তবে তিনি উপদেষ্টার নাম বলেননি বলে জানান তিনি। অবশেষে জানা গেল এটি তার ব্যক্তিগত বক্তব্য ছিল।